থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো।
আজকে সকালবেলা চলে এসেছি, ঠিক বাড়ির কাজগুলো করে নেব, তাই এখানে চলে এসেছি। তো প্রথমেই গরু ছাগল সব কিছু বের করিয়ে দিয়ে ভাবলাম কি গোয়ালটা পরিষ্কার করে নেই, তারপর মানে গরু ছাগল খাওয়াবো। তো সত্যি কথা বলতে মনটা ভালো নেই। তোমরা হয়তো শুনেছ যে আমাদের এখানে কলকাতার হাসপাতালে তিলোত্তমার সঙ্গে ঘটে যাওয়া সেই ঘটনা আজও মানে কষ আজ কেন সারা জীবন হয়তো মানুষের মনের মধ্যে এতটা কষ্ট হয়ে বসে থাকবে।
আরজিকর হাসপাতাল।
তাই আমিও চাই যে মানুষগুলো এত কষ্ট আর এত নৃশংসভাবে ওকে মেরেছে তার শাস্তি হোক, কঠোর শাস্তি। যেই মেয়েটা একজন ডক্টর, যে কিনা একে অপরের কষ্টে বিপদ আপদে নিজের জীবনের তোয়াক্কা না করে পাশে থেকেছে, সেই মেয়েটাকে আজকে বাঁচানোর জন্য কেউ ছিল না ওই রাতে। তাই তাই ওই মানুষগুলোর এমন শাস্তি হোক যাতে সারা জীবনে সারা ভারতবর্ষে কোনো মানুষই এরকম করার সুযোগ না পায়, মানে সাহস না পায়। মেয়েরা স্বাধীনতা পাক, এটাই চাই। আমরা আজকে যতই বলি স্বাধীনতা পেয়েছি, কিন্তু এই স্বাধীন ভারতে আজও আমরা পরাধীন হয়ে থেকে গেছি। মেয়েদের কোনো স্বাধীনতা নেই। সবাই চিৎকার করে বলে আজকের মেয়েদের স্বাধীন, স্বাধীন ভারতে মেয়েরা স্বাধীন, কিন্তু আদৌ কি স্বাধীনতা আমরা পেয়েছি? আমরা সব সময়ই পরাধীন হয়েই থেকে গেলাম।
তো সকাল থেকে শুরু হলো বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি, ভীষণ ভীষণ বৃষ্টি হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। পুতুল ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো চলো, ভীষণই বৃষ্টি হচ্ছে। তো আজকের আমাদের রান্না হয়েছে, তো সবাই খেয়ে নিয়েছে, আমিও খেতে শুরু করে দিয়েছি। তো মাছের ডিমের ভাজা করেছি, বেগুন ভাজা করেছি আর মাছের ডিমের ঝোল করেছি। দেখো, তো এখন খেয়ে নিচ্ছি, আলু দিয়েই করেছিলাম, সবার খাওয়া হয়ে গেছে। আর আমি এখন খাবো, ভাত নিয়ে নিয়েছি। প্রত্যেক দিনের মতো সন্ধেবেলা আজকে চলে এসেছি, তো রুটি করছি। আর তার আগে কিন্তু বাড়ির সব কাজগুলো শেষ করে নিয়েছি। আর সারাদিন এত বৃষ্টি হচ্ছে, তোমাদের সামনে তোমরা তো জানোই, এই বাড়ির ভেতরে তো ভিডিও করা সম্ভব হয় না, আর বাইরে বেরিয়ে তো মানে ভিডিও করাও যাচ্ছে না, এতটাই বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, তবুও যতটা পারছি ততটা শেয়ার করছি। তো এই যে দেখো দুধটা গরম হয়ে গেছে, আমি কিন্তু দুধটা ফ্রিজে রেখে আসবো। কালকের দুধটা এই যে মানে এখন কিন্তু গরম করে নেব। ওটা থেকে মাখন তুলে নিয়েছি জানো,
কতটা মাখন উঠেছে দেখো, পুরো আজকের কিন্তু এক বাটি মাখন উঠেছে, অন্য দিনের থেকে আজকের বেশি। আসলে দুধটা যত ঠান্ডায় রাখা হবে ততটাই কিন্তু মাখনটা বেশি উঠবে। মানে তোমাদের দেখাতেই পাচ্ছি না হাত দিয়ে, মানে বাটিটা পুরো ভর্তি হয়ে গেছে। এই দেখো এত বড় বাটিটা। তো যাই হোক, মাখনটা দেখো তুলে নিয়েছি।
তো এইদিকে গোলা রুটিগুলো তো করাই হচ্ছে। আর তোমরা তো মানে কি বলবো যে এই রুটিগুলো আর দুধ এত এত আছে, আর কিছু তরকারি বানাবো না, তো ওটাই দিয়ে সবাই দুধ আর রুটি খাবে। তো এই যে দেখো, আর মানে সন্ধ্যাবেলা একটা পকোড়া বানিয়ে, পকোড়া বলবো আর পেঁয়াজি বলবো না কি বলবো খুঁজে পাচ্ছি না। বাড়িতে সুজি ছিল, তো সুজি পেঁয়াজ এইগুলো দিয়ে কিন্তু আমি মানে এইটা বানিয়েছি সন্ধ্যাবেলা। তো সবাই খেয়ে নিয়েছে। দেখো সস দিয়ে পুরো বাটির প্লেট খালি হয়ে গেছে, আর আমি এখন খাবো। আর তোমরা যদি এই ভিডিওটা দেখতে চাও, আমার মানে পুরনো ভিডিও আছে, তো দেখে নিও, সুজি দিয়ে রেসিপি বানিয়েছি যে। তো যাই হোক, এখন কিন্তু আমি খাবো রেখে দিয়েছি, কিরণের বাবাকে অলরেডি পাঠিয়ে দিয়েছি, এখন খেয়ে নিই।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।